মাত্র 150 থেকে 200 টাকায় এই টোট ব্যাগগুলো। সেই সাথে আছে আরামদায়ক কিছু গেঞ্জি, স্কার্ট এবং অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স। সেই সাথে তো পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কসমেটিক্স, চুড়ি। খুবই রিজনেবল প্রাইসে আমাদের মানিকগঞ্জে এইসব প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাচ্ছে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা থাকছে। So please watch the video at the end. আজকে আমি চলে এসেছি আমাদের মানিকগঞ্জের পৌর হকার্স মার্কেটে। আর এই মার্কেটে খুবই রিজনেবল প্রাইসে সব ধরনের জিনিস পাওয়া যায়, যেমন টোট ব্যাগ, হিজাব, ড্রেস এন্ড সংসারী টুকটাকি জিনিস থেকে শুরু করে এভরিথিং পাওয়া যায়। আমি মাঝে মাঝে টুকটাক জিনিস কেনার জন্য এই মানিকগঞ্জে হকার্স মার্কেটে চলে আসি, কারণ এখানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর মার্কেটে গেলে দেখা যায় অনেক দাম বেশি নেয়, সেই সাথে কিন্তু দেখা যায় সেম কোয়ালিটিও থাকে, যেই কারণে আমি চেষ্টা করি কম প্রাইসে বেস্ট কোয়ালিটি খুঁজে বের করে সেটাকে পেয়ার আপ করা বা স্টাইলিং করা। তো এখানে কিন্তু বাচ্চাদের হিউজ ক্লিপ কালেকশন। আর যদি বলা যায় ব্যাগের কথা, এখানে মাত্র 150 টাকায় অনেক সুন্দর সুন্দর পার্স অ্যান্ড বড় বড় স্কুল ব্যাগও পাওয়া যায় অ্যান্ড টোট ব্যাগও রয়েছে। আর কাচের চুড়ির কথা যদি বলি তাহলে তো শেষই হবে না, কারণ এখানে হিউজ ভ্যারাইটিসের চুড়ি রয়েছে, বিভিন্ন কালারের কাচের চুড়ি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোকানে কিন্তু কাচের চুড়ি দ্বারা পরিপূর্ণ ছিল। আর আমার সবসময়ই কাচের চুড়ির প্রতি দুর্বলতা কাজ করে, যে কারণে বারবার শুধু ঘুরে ফিরে সেই চুড়ির দিকে যাচ্ছিলাম। যদিও সেই দিন আমি কোনো চুড়ি কিনে নিই। আর 60 টাকা থেকেই কিন্তু আপনার চুড়ি পেয়ে যাবেন। পাশাপাশি অনেক কসমেটিক্স আইটেমও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই কাঁকড়াগুলোর দাম 150 টাকা করে ছিল। এই সাথে বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট, কানের দুল, এভরিথিং মেয়েদের জিনিস পাওয়া যায়। ভাই, এত কিছু বলে শেষ করা যাবে না। অ্যান্ড আমি বলবো না এখানে এক্সক্লুসিভ আইটেম পাওয়া যায়, আপনারা সব ধরনের আইটেম পাবেন, বাট স্টুডেন্ট প্রাইসে, মানে স্টুডেন্ট বাজেট বলতে একটা কথা আছে সেরকম, মানে খুবই রিজনেবল প্রাইসে এখানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। অ্যান্ড বাই the way, এই হকার্স পৌর মার্কেটটা সম্পর্কে যদি আপনাদের বলি, এটা কিন্তু আগে একটা সময় মেলা হতো, মানে আনন্দ মেলা হতো এই জায়গাটায় মাঝে মাঝেই, কিন্তু সারা বছর ব্যাপী থাকতো না। বাট এখন কিন্তু এটাকে পার্মানেন্টলি ভাবে রাখা হয়েছে। সেই সাথে এটা একটা মার্কেটের নামে নামকরণ করা হয়েছে, মানে হকার্স পৌর মার্কেট নামে নাম করা হয়েছে, বাট আগে কিন্তু আনন্দ মেলা ছিল। যাই হোক, তবে এখানে বিভিন্ন ধরনের ড্রেসও আপনারা পাবেন, থ্রি পিস, যদিও আমার সব ধরনের ভিডিও করা হয়নি। অ্যান্ড এই ফুলের দোকানেও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সব ধরনের ফুল পাবেন, মানে কোয়ালিটি অনুযায়ী দাম। আমি বলবো না যে সবকিছুই 50 টাকা, 60 টাকা বা 100 টাকা, মানে আপনি যত ভালো কোয়ালিটির জিনিস নেবেন সেখানে অবশ্যই আপনাকে একটু বেশি দাম ইনভেস্ট করতে হবে। বাই the way, কারা কারা আমার ভিডিওটি মানিকগঞ্জ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই গেঞ্জিগুলো যদি ভালো লেগে যায় আপনারাও কিন্তু কিনে নিতে পারেন, গরমে পরার জন্য বেস্ট গেঞ্জি, মাত্র কিন্তু 150 টাকা করে ছিল। আর হ্যাঁ, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, sara daily story লিখে সার্চ দিবেন। অ্যান্ড আমার কোন টাইপের ভিডিওগুলি আপনারা পছন্দ করেন বা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।